শ্রাবণ মাসে তারকেশ্বরে বাবার মাথায় অনেকে জল ঢালতে যায়। তো জল ঢালার আগে নিমাইতীর্থর ঘাট মানে গঙ্গা থেকে চান করতে হয়, কিন্তু গঙ্গায় চান করতে গেলে নাকি দশ টাকা করে কাটমানি দিতে হচ্ছে। আপনারা ভিডিওটা দেখুন, তারপরে ওই ভিডিওর সম্বন্ধে আমি কিছু বলছি, আপনারা ভিডিও টানবেন না, সম্পূর্ণ দেখবেন।
এই যে দিদির উন্নয়ন, আমরা তারকেশ্বরে জল ঢালতে যাবো আর গঙ্গার চান করছি। এই যে দশ টাকা করে টিকিট লাগছে, ঠিক আছে? জয় বাংলা। গঙ্গা চান করতে দশ টাকা লাগবে। গঙ্গা চান, এই যে গঙ্গা চান করবো, যেখানে বোধ হয় আমাদের মানে জলের কোনো অভাব নেই, লক্ষ লক্ষ পুণ্যার্থী আসছে, সেখানে দশ টাকা করে লাগছে, টিকিট কেটে ঢুকতে হচ্ছে ঘাটে আমাদের।
ভিডিওটা আপনারা দেখলেন তো, পুণ্যার্থীরা যারা গঙ্গায় চান করবে তাদেরকেও ছাড় নেই, তাদের কাছ থেকে ও দশ টাকা করে গঙ্গায় চান করার জন্য কাটমানি নিচ্ছে। এদের কাটমানি খেয়ে খেয়ে এমন অভ্যাস হয়ে গেছে যে কারো ছাড় নেই। আমি একটা মজার কথা বলি শুনুন। যারা কাটমানি খান তাদেরকে একটা আমি গোপন কথা বলি। এক শ্রেণীর মানুষ প্রচুর টাকা ইনকাম করছে, আপনাদেরকে সেই জায়গাটা বলে দিচ্ছি, সেখান থেকে আপনারা কাটমানি তুললে আপনাদেরকে প্রচুর টাকা কাটমানি আসবে। আমি কথাটা আস্তে আস্তে বলি, অনেকে শুনতে পারলে পেস্টি সাম্পার হয়ে যাবে। শুনুন, আজকাল পায়খানা ঘরের চেম্বার পরিষ্কার করার লোকজন পাওয়া যায় না। ওদেরকে পায়খানা ঘর পরিষ্কার যারা করে খুবই কম লোক হয়ে গেছে, কিন্তু ওরা পায়খানা ঘর পরিষ্কার চেম্বার পরিষ্কার করলে পাঁচ হাজার ছ হাজার টাকা করে নিয়ে থাকে, তার নিচে কাজ করে না। আপনারা যদি তাদের কাছ থেকে কাটমানি খেতে পারেন, আপনাদের একটা প্রচুর পয়সা ইনকাম হয়ে যাবে। আপনারা এইটা যোগাযোগ করেন দিনই। আমি যে ওদেরকে এই কাটমানি খাবার গোপন কথাটা বলে দিলাম, এবার মনে হচ্ছে যারা পায়খানা ঘরের চেম্বার পরিষ্কার করে তাদের কপালে অনেক দুঃখ আছে, তাদেরকেও কাটমানি দিতে হবে। আমার যারা অডিয়েন্স দেখছো তারা যদি আমার সঙ্গে সহমত হও, তাহলে আমি কথাগুলো যদি ঠিকই বলে থাকি তাহলে আমার এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন এবং আমার ভিডিওয় একটা অন্তত লাইক দেবেন। Thank you, নমস্কার, ধন্যবাদ।